মহাবিদ্রোহী রণক্লান্ত ১৯৪২ সালে শান্ত হয়ে গিয়েছিলেন, গিয়েছিলেন চিরনির্বাক হয়ে। আর একটি কথাও তিনি বলতে পারেননি, লিখতে পারেননি একটি চরণও। এভাবেই নির্বাক কেটে গেল ৩-৪টি বছর। আহা, কত কথাই না বাকি ছিল! ১৯৪১ সালের ৬ এপ্রিল বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতির অধিবেশনে জীবনের শেষ অভিভাষণে নজরুল উচ্চারণ করেছিলেন, যদি আর বাঁশি না বাজে, আমি কবি বলে বলছি নে, আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সেই অধিকারে বলছি আমায় আপনারা ক্ষমা করবেন, আমায় ভুলে যাবেন। বিশ্বাস করুন আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম। সেই প্রেম পেলাম না বলে আমি এই প্রেমহীন নীরস পৃথিবী থেকে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম। তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না কোলাহল করি সারা দিনমান কারো ধ্যান ভাঙ্গিব না নিশ্চল নিশ্চুপ আপনার মনে পুডিব একাকী গন্ধ বিধুর ধূপ। বিংশ শতাব্দীর শ্রেষ্ঠতম, জনপ্রিয় ও অগ্রণী বাঙালি কবি কাজী নজরুল ইসলাম একাধারে কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক, সঙ্গীতজ্ঞ, সাংবাদিক ও দার্শনিক ছিলেন। নজরুলের প্রথম গদ্য রচনা ছিল বাউন্ডুলের আত্মকাহিনী এবং প্রথম প্রকাশিত কবিতা মুক্তি। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবির মর্যাদা দেয়া হয়। তিনি বাংলা সাহিত্য, সমাজ ও সংস্কৃতি ক্ষেত্রে অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তিত্ব হিসেবে উল্লেখযোগ্য। আমায় নহে গো ভালোবাসো ভালোবাসো মোর গান, বনের পাখিরে কে চিনে রাখে গান হলে অবসান, এভাবে আমৃত্যু গেয়েছিলেন মানবতার জয়গান, লিখেছিলেন গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিযান, দ্রোহ প্রেম কোমলে কঠোরে বাংলা সাহিত্য ও সঙ্গীত যোগ করেছে নতুন যাত্রা। তিনি আর কেউ নন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তিনি মুক্তিপাগল মানুষের চেতনার উৎস। কবি আমাদের মাঝে বর্তমানে নেই। আজ এক একই জ্যৈষ্ঠ কবির ১২৪তম শুভ জন্মবার্ষিকী উপলক্ষে আমরা কবিকে শ্রদ্ধাভরে স্মরণ করছি ও ভালোবাসা নিবেদন করছি। ভিডিও ভারতীয় ফিল্ম ডিভিশন কর্তৃক কবি নজরুলের উপর নির্মিত তথ্যচিত্রের অংশবিশেষ। তথ্যচিত্র প্রকাশকাল ১৯৭২।